ইল বাবা, ইল বাবা, ইল বাবা, ইল বাবা
বাবা বাবা, আমার ভাইটা সকাল থেকে কোনো সারা শব্দ না দেয় কেন?
ইল বাবা। তোমার ভাই কি হয়েছে? তোমার ভাই তো অনেক সমস্যা হয়ে গেছে, বিশাল বড় সমস্যা।
আমার ভাই সুস্থ হবে না?
সুস্থ হবে। তোমার ভাই তো কালো তো রয়েছে, এ তো অনেক বড় রোগ একটা, সুস্থ হবে। তোমাকে ইয়ে করতে হবে, তোমাকে দুটো মুরগি, এক কেজি পোলার চাউল চাউল নিয়ে আসো, যাও। ইল বাবা।